নমস্কার, আমরা Six Star Social Welfare Organisation Taldanga থেকে এসেছি। এর সামাজিক সংগঠন। আমরা বিভিন্ন রকম সামাজিক কাজ করি, যেমন রক্তদান থেকে শুরু করে বৃক্ষরোপণ। তার বর্তমানে আমরা এসেছি সিমলাপাল ব্লকের গুরুডাঙ্গা গ্রামে। সেখানে আমরা প্রায় 10 জনকে শীতার্থদের কম্বল উপহার দিলাম।
আজ আমাদের সহযোদ্ধা বন্ধু সৌরভ রায়ের জন্মদিন। বর্তমানে সে কর্মসূত্রে বাইরে রয়েছে, কিন্তু তার জন্মদিন আমরা উদযাপন করলাম গরিব অসহায় মানুষদের কম্বল প্রদানের মাধ্যমে। সৌরভ ভাই, তুমি ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো। অনেক অসহায় দরিদ্র মানুষের আশীর্বাদ তোমার মাথার উপর আছে। এগিয়ে চলো ভাই, পাশে আছি, সাথে আছি।